আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, সকলকে জানাচ্ছি অ্যাডভান্স জুম্মা মুবারক। আমাদের শুক্রবারের জন্য আগামীকাল আমাদের মোবাইল ক্লাবের আউটলেট থেকে কি কি ফোনে আপনারা অফার পাবেন, আর লাস্ট তিন সপ্তাহ ধরে আমরা যে স্পেশাল একটা গিফট আপনাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে আপনারা একটা স্মার্ট ওয়াচ পাবেন। স্মার্ট ওয়াচটা আমাদের কাস্টমারদের খুবই পছন্দ হয়েছে। আর আমরা একটা কথাই বারবার বলে আসছিলাম, যেটা হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য এটা আমরা উপহার আপনাদের জন্য রাখছি। আর এই প্রত্যেকটা স্মার্ট ওয়াচে কিন্তু আমরা তিন মাসের একটা ওয়ারেন্টি দিচ্ছি, অর্থাৎ কোয়ালিটি ফ্যাক্ট। সো আমাদের কাছ থেকে আপনারা প্রথম থেকেই প্রোডাক্ট, আমাদের সার্ভিস সকল কিছুতে যেহেতু আপনারা কোয়ালিটি পেয়েছেন, ইনশাল্লাহ এই আমরা যে সামান্য একটা গিফট আপনাদেরকে দিচ্ছি এটা তো অবশ্যই আপনারা কোয়ালিটি পাবেন। সো আমাদের এখানে আপনারা যত ফোন দেখতেছেন, যেমন এখান থেকে যে সব ফোনও যদি আমাদের সেল হয়ে যায়, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনাদেরকে একটা করে স্মার্ট ওয়াচ আমাদের গিফট করতেই হবে। আর আগামীকাল স্পেশালি আমাদের শুক্রবারের অফারে যে আপনারা আগে দেখতেন, যখন আমরা লং ভিডিওস গুলো করতাম, কিছু কিছু ফোনে আপনারা আচমকা কিছু প্রাইস পেতেন। এরকম কিছু কিছু ফোনে আমি আজকে কিছু আচমকা প্রাইস দিব। আপনাদের কাছে অনেক বেশি এই অফারগুলো আপনাদের এক্সপেকটেশন থাকে। যেমন iPhone fifteen pro max with box একটা ডিভাইস, এই ফোনটার আগামীকালকে আমাদের প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা উইথ বক্স। এটা হচ্ছে ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর product eighty six percent. So এটা ধরেন আপনার ফিফটিন প্রো ম্যাক্স আপনি পাবেন আগামীকালকে মাত্র নাইনটি ফোর থাউজেন্ড টাকায়, ঠিক আছে? এই গেল একটা ডিভাইস। এরকমের আকর্ষণীয় অনেক অনেক ফোন আছে। অনেকে খুঁজতেছেন আপনারা আইফোন ফোরটিন প্রো লাগবে উইথ বক্স, যেমন with box iPhone fourteen pro আমাদের কাছে আছে ninety two percent battery health, এটা হচ্ছে পার্পেল কালার। তারপরে একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে নব্বই percent battery health. So fourteen pro আমাদের স্টকে অনেক ফোন আছে, তবে আমাদের কাছে উইদাউট বক্সটাই অ্যাভেলেবেল। সো উইথ বক্স যারা ফোরটিন প্রো খুঁজতেছেন অবশ্যই আগামীকালকে আমাদের মোবাইল ক্লাবের মেইন যে ব্রাঞ্চ, আমাদের যমুনা ফিউচার পার্কের তিনটা আউটলেট, প্রত্যেকটা আউটলেটে আপনারা এই সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। তবে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে বুঝে উইথ বক্স উইদাউট বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যদি আমি বলি আচমকা যে কিরকম প্রাইস থাকবে, iPhone fourteen pro max two fifty six G B, এই ফোনটার আমাদের আগামীকালকের with box two fifty six জিবির এটার প্রাইস থাকবে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড, যেখানে সেভেন্টি এইট থাউজেন্ডে two fifty six G B fourteen pro with box. আর এগুলো কিন্তু একটা ফিজিক্যাল একটা ই সিম আপনি ইউজ করতে পারবেন এমন ডিভাইস। এরপরে যদি আপনারা আইফোন ফোরটিন প্রো, অনেকেই আপনারা আমাদেরকে এস এম এস করবেন, two fifty six G B iPhone fourteen pro, প্রত্যেকটা ফোনের কন্ডিশন ব্যাটারি অনেকটা আপনার সুপার থাকবে। এগুলো আপনারা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে আগামীকাল আটাত্তর হাজার টাকা পেয়ে যাবেন। আর ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা আমাদের কাছে পেয়ে যাবেন সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়। iPhone twelve pro max with box আগামীকালকের জন্য শুক্রবারের প্রাইস থাকবে মাত্র, আমি যে ফোনগুলো হাতে নিয়ে নিয়ে দিচ্ছি ভিডিওস, এইগুলো কিন্তু স্পেশাল স্পেশাল অফারে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকায়, ফোরটি ফোর থাউজেন্ড টাকায় আপনি পাচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্স। এই রকমের আকর্ষণীয় কিছু ডিভাইস আগামীকালকে আমাদের থাকবে। এটার জন্য অবশ্যই আপনাকে সকালে আগে আগে আসতে হবে। সকালে যদি আপনি অবশ্যই আগে না আসেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি মিস করবেন। মিস করবেন কেন? অবশ্যই যারা আগে অনলাইনে অর্ডার করতেছে অথবা যারা অনলাইনে বুকিং করবে, আমরা কিন্তু ওনাদেরকে প্রোডাক্টগুলো আগে দিতে হয়। যেমন আমাদের এই পাশে আপনারা যদি আইফোন ফোরটিনের কিছু ইউনিট আমাদের ঢুকছে, এগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অ্যান্ড হচ্ছে উইথ অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। ওই প্রোডাক্টগুলো কই? আইফোন ফোরটিনের ফোনগুলো কই? আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের এই যে যারা যে না আমি একটা আইফোন ইউজ করব, তবে অফিসিয়াল ওয়ারেন্টিটা মাস্ট, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন ফোরটিন কিন্তু আপনারা আগামীকালকে পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকায়। একান্ন হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোন আর ইনটেক ফোনের মধ্যে কোনো ধরনের কোনো তফাৎ নাই। এটা কিন্তু আগামীকালকে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস থাকে চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা। আমাদের কাছে আপাতত ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। সো এরকমের অনেক আকর্ষণীয় ডিভাইস কিন্তু আপনারা আগামীকালকে পেয়ে যাবেন। IPhone XS Max, iPhone XS Max যারা খুঁজতেছেন অনেক অনেক দিন যাবত, এই ফোনগুলোর ব্যাটারিটা কি করা, পরিবর্তন করা। এক্সএস ম্যাক্স এর আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবির ইউনিট আছে কোয়ান্টিটি, শুধুমাত্র ব্যাটারিগুলো পরিবর্তন করা, বাট প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো পেয়ে যাবেন। XS Max two fifty six G B আগামীকালকে মাত্র আমাদের কাছ থেকে আপনারা সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন। গোল্ডেন কালার এন্ড হচ্ছে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এরপরে iPhone twelve pro, iPhone twelve pro আমাদের কাছে কিছু আসছে ইউনিট, দেখি তো একজনকে ওই ফোনগুলো দাও। টুয়েলভ প্রো আমাদের কাছে আশি একাশি এরকমের কিছু হেলথের প্রোডাক্ট আসছে। যারা আসলে ওল্ড সিরিজের ফোন খুঁজতেছেন, তবে আসলে একটু ব্যাটারি হেলথ কম, অর্থাৎ অথেন্টিক বিষয়টা ইনশিওর হওয়ার জন্য যারা ডিভাইসগুলো খুঁজতেছেন, এই এই ফোনগুলো আপনাদের কাছে এত পরিমাণে প্রোডাক্ট আপনাদের জন্য আমরা স্টক করছি। যেমন হচ্ছে আপনার সেভেন্টি এইট, তারপর হচ্ছে এইটটি ফোর, এরপরে আমাদের এই পাশে আরো আছে প্রোডাক্ট, আরো দুই একটা দাও। এই পাশে আছে আপনার হচ্ছে seventy nine, eighty eighty percent. এখানে ম্যাক্সিমাম হচ্ছে two fifty six G B, two fifty six G B আগামীকালকে আপনারা অথেন্টিক টুয়েলভ প্রো আমাদের মোবাইল ক্লাব থেকে পেয়ে যাবেন ফোরটি ওয়ান থাউজেন্ড টাকায়, অনলি একচল্লিশ হাজার টাকায়। আমরা আগে পরে কখনোই এতগুলো স্টকের প্রোডাক্ট একসাথে আমরা এই প্রাইসে কিন্তু আনি নাই। এরপরে হচ্ছে iPhone fourteen pro, iPhone fourteen প্রোর with box তো আপনারা দেখলেন, আইফোন ফোরটিন প্রোর উইদাউট বক্স আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। উইদাউট বক্স ইউএস এর যে ভ্যারিয়েন্ট গুলো আমাদের কাছে আপনারা আগামীকালকে একশো আঠাশ জিবি আটষট্টি থেকে স্টার্টিং থাকবে আমাদের প্রাইস। আর two fifty six G B without box American device, এটা আমাদের স্টার্টিং আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে সেভেন্টি থ্রি থাউজেন্ড টাকা। এরপরে আইফোন ইলেভেন আছে, iPhone twelve iPhone twelve একশো আঠাশ জিবি আগামীকালকে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে thirty two thousand five hundred টাকা। ইউএস এর প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট আইফোন টুয়েলভ আপনারা অনেকেই খুঁজে থাকেন। আমাদের কাছে কিন্তু হোয়াইট কালারটা আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে হোয়াইট কালার, এরপরে হচ্ছে আপনার ব্লু কালার, ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালারে কিন্তু আইফোন টুয়েলভ আছে। এরপরে হচ্ছে আইফোন থার্টিন ফোরটিন, আইফোন থার্টিনের আমাদের আগামীকালকে স্টার্টিং প্রাইস থাকবে forty three thousand five hundred টাকা। প্রত্যেকটা কালার কিন্তু পাবেন। এগুলো হচ্ছে আপনার white colour, pink colour, blue colour, এরপরে হচ্ছে গ্রিন কালার। সো এই আমাদের মোবাইল ক্লাব থেকে কিন্তু আমরা একটা জিনিস বেশি ইনশিওর করি আপনাদের জন্য, সেটা হচ্ছে প্রোডাক্ট। ম্যাক্সিমাম হ্যান্ড ইউজ করা ফোনগুলো, যে প্রোডাক্টগুলো আমরা বিগত দিনে কাস্টমারের কাছে বিক্রয় করছি, এগুলো আবার আমাদের কাছে আসছে। এই প্রোডাক্টগুলোই বেসিক্যালি আপনারা যারা কিনে থাকেন অবশ্যই এই ফোনগুলো ইউজ করে আপনারা সকলেই কি হ্যাপি। সো আমরা এই টাইপের প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করি। এরপরে হচ্ছে iPhone thirteen, fourteen, iPhone fifteen, iPhone thirteen pro. এই ডেস্কে যা দেখতেছেন সব কি থার্টিন প্রো। থার্টিন প্রোর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে। টু ফিফটি সিক্স জিবি যাদের দরকার থার্টিন প্রো, অবশ্যই আপনাকে সকাল সকাল আসতে হবে। এন্ড হচ্ছে বেশি ব্যাটারি যাদের দরকার আপনারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন থার্টিন প্রো নাইনটি থ্রি আছে, এইটটি সেভেন আছে, তারপর হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট আছে। Thirteen pro two fifty six G B আমাদের আগামীকালকে স্টার্টিং প্রাইস থাকবে সাতান্ন হাজার টাকা। এরপরে হচ্ছে iPhone fourteen plus, iPhone fourteen plus এর একদম সুপার ফ্রেশ কন্ডিশনের যে ডিভাইস, যাদের ব্যাটারি হেলথটা বেশি দরকার, যে আমি কোনো ধরনের কোনো ক্লেম ছাড়া ফোন ইউজ করব, আপনারা কিন্তু ফোরটিন প্লাস দেখতে পারেন। ফোরটিন প্লাস এর আমাদের কাছে কিছু স্টক আসছে নতুন, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন, ব্লু কালার। এগুলো হচ্ছে আপনার মাত্র ফিফটি ফোর থাউজেন্ড টাকা আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন। সো এরকমের অসংখ্য ফোন আছে, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট ওয়াচ আপনাকে অবশ্যই আমরা গিফট করব। এরপরে যদি বলি inactive, inactive iPhone seventeen pro max মার্কেটে খুবই শর্টেজ। এরপরও আলহামদুলিল্লাহ আপনারা মার্কেটে আসবেন, মোটামুটি আইডেন্টি করবেন কোন জায়গাতে কত টাকা চলতেছে প্রাইস। এরপরে আমাদের কাছে ইনঅ্যাক্টিভ আইফোন থার্টিন আছে, আইফোন ফিফটিন দেখবেন সব জায়গাতে না থাকলেও আমাদের কাছে টুকটাক আছে। এরপরে অ্যান্ড্রয়েডের কিছু ফোন আছে, ইনটেক এন্ড হচ্ছে ইউজ, সকল ফোনেই কিন্তু আপনি ভালো একটা ডিল ইনশাল্লাহ আগামীকালকে পাবেন। আর এই অফার আমাদের সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ থাকবে। সো আরেকটা জিনিস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন, সেটা হচ্ছে আপনার হাতের যে ফোন সেটা কিন্তু আপনি এক্সচেঞ্জ এক্সচেঞ্জ আপনার হাতের যে কোনো ফোন, সেটা যদি অথেন্টিক হয়, ফোনের সাথে এভিডেন্স থাকে, বক্স, ক্যাশ মেমো, ওভারঅল সবকিছু, আমরা আপনাকে অবশ্যই এক্সচেঞ্জের যে সুবিধা এটা দিব। এন্ড হচ্ছে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা ব্যাংকের ইএমআই আমাদের কাছ থেকে করতে পারবেন। সো অবশ্যই আপনি এবং হচ্ছে আপনার যারা বন্ধু বান্ধব আছে সকলে মিলে প্রত্যেক সপ্তাহের মতন মোবাইল ক্লাবের মেইন ব্রাঞ্চ সহকারে আমাদের তিনটা যে আউটলেট, এখানে আপনারা এসে আপনাদের মন মতো করে কেনাকাটা করবেন এন্ড সাথে করে একটা করে উপহার নেবেন। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের সকলের সাথে সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।